এ ভাই এটা দেখেন, এটা সুন্দরভাবে কিন্তু গাতে আর কি গাইতে গাইতে তুলছে গাছটা। পুরো টপের মতো কিন্তু লাগতাছে, কিন্তু এটা টপ না, এটা মূলত কিন্তু গাছ দিয়ে আর কি তৈরি করা হয়েছে। আর দেখতে কিন্তু অসাধারণ লাগতাছে। Hello sub guys, welcome to my channel. আজকে মূলত চলে আসলাম জেলা স্কুল মাঠে। তো এখানে কিন্তু মূলত গাছের মেলা লাগছে। আজকে গাছের মেলা আপনাদেরকে ঘুরে দেখাবো। তো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকুন। তো এদিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল মেলা আর কি লাগছে, আপনাদেরকে দেখাই একটু। অনেক ধরনের কিন্তু গাছ আছে এখানে, ফুলের গাছ আছে, অনেক ধরনের ফলের গাছ আছে। অস্থির এগুলো ফুল দেখছেন কত সুন্দর সুন্দর ফুল আছে কিন্তু, এটা কিন্তু পাতা ফুল। আর ওইদিকে আছে কিন্তু এই যে কমলা, এদিকে দেখেন গাছ আছে অনেক সুন্দর সুন্দর টপে।
এই যে লেবু লেবু লেবু
আর বিশেষ করে কিন্তু এগুলো বারান্দাতে রাখলে অনেক সুন্দর লাগে। এটা এটা কাগজি, অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এগুলো কিন্তু ফুলের গাছ অনেকগুলো আছে, দেখেন।
বাগান
ডালিমের গাছ, ডালিম ধরছে মোটামুটি ভালো ধরছে।
এটাও আছে।
এদিকে দেখেন গাইস আমের গাছ, আমের গাছে আম দেখেন, দেখছেন অনেক সুন্দর লাগতাছে। আর এই পাশের আমটা দেখেন, এই পাশেটা কিন্তু পেকে গেছে আমটা। তো আরো দেখাইতাছি আমি, আমরা একটু সামনের দিকে আগাই।
মোর তো টাকা নেই, মোর স্কুল যাইবে, আপনার নাম্বারটা নাই হইবে আর কি জানি তোর
এদিকে আসো, দেখছেন অসাধারণ কিন্তু লাগতেছে গাইস। আর এদিকে দেখেন নতুন যে চারাগুলো হইতাছে, চারাগুলো কিন্তু এই জায়গায় লাগানো হচ্ছে। আর দেখতে পাচ্ছেন ছোট ছোট টব গুলাতে যেগুলো আছে এগুলো কিন্তু নতুন চারা, নতুন আর কি রোপণ করা হয়েছে। এগুলো কয়েকদিনের মধ্যে আর কি বড় হয়ে যাবে। এই পাশে দেখেন গাইস অসাধারণ কিন্তু লাগতেছে এগুলো।
বাস
এটা আসলে কি গাছ আমি নিজেও জানি না, আর কি অসাধারণ লাগতেছে, এই জন্য আর কি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা যদি কেউ জেনে থাকেন যে এটা কি গাছ, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আরো আছে এদিকে, মনে করেন যদি আপনারা বাসায় লাগানোর জন্য গাছ লাগানোর জন্য টপ নেন, তো এই জায়গায় কিন্তু টপও আছে অনেকগুলা। এদিকে মনে করেন কোড নাম্বারও দেওয়া আছে কিন্তু গাছের, ঠিক আছে, কত নাম্বার গাছ আনতেন সবকিছু কোড দেওয়া আছে এই জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন।
রংপুর জেলা স্কুল মাঠে।
আর এটা কিন্তু মূলত জেলা স্কুলে আছে, রংপুর জেলা স্কুল মাঠে আছে এখন। তো দেখতে পাচ্ছেন। আর এটা কি ফুল গাছ ভাই, অসাধারণ কিন্তু লাগতেছে ফুলগুলা।
অসংখ্য ফুলের গাছ আছে এখানে, আপনারা যদি নিতে চান অবশ্যই আসবেন জেলা স্কুল মাঠে। তো এই জায়গায় টপের কিন্তু অভাব নাই ভাই, আপনারা যারা নিতে চান এই জায়গায় কিন্তু নতুন, বিশেষ করে নতুন যারা নিবেন, যেগুলো নতুন রোপণ করছে বীজ, এগুলো কিন্তু আরো সুন্দর লাগতেছে। এগুলো কয়েকদিনের মধ্যে কিন্তু বড় হয়ে যাবে। তো আমরা একটু এ ভাই এটা দেখেন, এটা সুন্দরভাবে কিন্তু গাতে আর গাইতে গাইতে তুলছে গাছটা, পুরো টপের মতো কিন্তু লাগতাছে, কিন্তু এটা টপ না, এটা মূলত কিন্তু গাছ দিয়ে আর কি তৈরি করা হয়েছে। আর দেখতে কিন্তু অসাধারণ লাগতাছে। এবার সে দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আপনারা যদি বাসা বাড়িতে লাগাতে চান অবশ্যই এগুলো কিনে লাগাবেন, অনেক সুন্দর লাগবে আপনাদের বারান্দাটা। তো আরো কিছু গাছ দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর লাগতেছে। তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের এই পেজটি ফলো করে দিবেন অবশ্যই। তো ঠিক আছে গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।